হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আল্লাহ তাআলার রহমত আর মাইশা আমাদের ছেলে মেয়ে হয়ে থাকবা। তখন দেখি রুমে আন্টি প্রবেশ করলো এবং বলল, হুম তাই, আর তুমি তোমার আঙ্কেলকে কি? ইস, বোনটা একদিনেই আমাকে কত ভালোবেসে ফেলেছে, আবার নতুন বাবা মার ভালোবাসা না। তারপর আমার বন্ধুরা সিগারেট খাইতে গেল এবং আমি মাইশাকে কোলে নিয়ে ওকে আইসক্রিম খাওয়াচ্ছি। মাইশা আমাকেও খাইয়ে দিচ্ছে, নিজেও খাচ্ছে। মাইশার আইসক্রিম খাওয়া শেষ হলো, ওরাও চলে আসলো। তারপরে রিক্সা নিয়ে আমরা লাইব্রেরির দিকে যেতে লাগলাম। তারপরে লাইব্রেরির একটু আগে আমরা নেমে গেলাম। আমি মাইশাকে সিয়ামের কোলে দিলাম এবং রিক্সাওয়ালাকে ভাড়া দিলাম। তারপর আমার টাকা মানিব্যাগে গোছাতে গোছাতে আমি হাঁটতে লাগলাম। হঠাৎ কোনো একজনের সাথে ধাক্কা খেলাম। তাকিয়ে দেখি সিফা। আমি সিফার সাথে ধাক্কা খেয়েছি। সিফা তো সব দেখে ফেললো যে আমি এখনো বেঁচে আছি। সো আসসালামু আলাইকুম গাইস, এই পার্ট এই পর্যন্তই। গল্পটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবা না, আর নেক্সট পার্ট চাই কিনা ওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, কারণ তোমার তোমাদের কমেন্টই আমাকে নেক্সট পার্ট তাড়াতাড়ি আনার জন্য উৎসাহ জাগায়। তো ভালো থাকবা সবাই, নিজেদের খেয়াল রাখবা। দেখা হচ্ছে পরবর্তী পার্টে। আল্লাহ হাফেজ।